আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে নতুন এক হাজার টাকা একটা নোট। তো এই নোটটা কিন্তু গ্রাম অঞ্চলে এখনও অ্যাভেলেবেল হয় নাই, তো এটার সাথে অনেকেই পরিচিত না। তো আমি আছি সৈয়দপুর বাজারে, এখানে কিছু মুরব্বিয়ান আছে, তো তাদের দিয়ে চেক করাম তারা টেরাটা মাল দেয় কিনা, ওইটাই আইন একটু সামনে আসে দেখতেছি আমরা। দেখি কিছু পেঁয়াজ রসুন কিনাম, কিনা টাকাটা দেবো টেনে আনি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি আপনি?
তুমি ভালো আছেন?
ও ভালোই তো। আপনার দোকানে আইছি, এই টিয়াটাতে কিছু পেঁয়াজ রসুন নেম আপনার থেকে, মানে আপনি দিবেন নি?
হ্যাঁ ভালো। হ্যাঁ,
এটা এক হাজার টিয়া নোট।
এটা ঠিক আছে, এটা নতুন টাকা দিবি, এটা নতুন টাকা না, এটা আমি
হ্যাঁ, এটা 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 তো দিতেন না, এটা নতুন টিয়া না?
না, এটা আমি নতুন দেখছি না, এটা দেখছি না।
ও ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো। জি ভালো। এই কাকার কাছে আসলাম এই টাকাটা দিয়া কিছু পেঁয়াজ রসুন কিনার লাগা। এটা হলো বাংলাদেশের নতুন টাকা, যেহেতু গ্রাম অঞ্চলে এটা এখন অ্যাভেলেবেল হয় নাই, তো চাচা কিন্তু দিতেছেন এই টাকাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন টাকা হয় নাই? হ্যাঁ, না এটা দিব না তো, কারণ এটা গ্রামের, ওনারা তো হলো গ্রামের সহজ সরল মানুষ, তো চিন্তা করে এটা কি দুই নম্বর জাল টাকা না অরিজিনাল টাকা বুঝতে পারতেছে না।
দেন তো জানতো আপনি। হ্যাঁ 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 হুম
না কাকা এটা অরিজিনাল, ঠিক আছে, সমস্যা নাই, ইনশাল্লাহ আপনি রাখা রাখেন।
হ্যাঁ।
আর আজকে রাখা আমি না, আমার আত না বলে চলাচল ওই লোক এত রাখা
না না অসুবিধা নেই, এটা আমরা জিম্মাদার, সমস্যা নাই।
আমার মাঝে বাংতি নাই তো।
কাকা কেমন আছেন আপনি? ভালানি? তা আপনার কাছে আইসাম কিছু পেঁয়াজ রসুন নেওয়ার লাগিয়া, এই টিয়াটা দিয়া দিবেন না, এটা এক হাজার টিয়া নোট। হ্যাঁ জান না জান না, এটা এক হাজার টিয়া নোট বাংলাদেশের। এটা কোনো চাচা বলছেন কি এটা তো দিতেন না? তো পেঁয়াজ রসুন ওনারা কিন্তু আমার দিছে না। আমি আইছি একটা মুদিমালের দোকানও, তো মুদিমালের দোকানও দেই এই টিয়াটা। শফিক কিছু মাল টাল কিনা তোমার দোকান থেকে, এই টিয়াটাতে দিবান, এটা বাংলাদেশের এক হাজার টিয়া নোট একটা।
অবশ্যই দেবো,
হ্যাঁ শফিকে চিন্তা লাইছো? এই যে শফিকে দিব, কিন্তু ওই যে মুরব্বীরা তো এলাকার সহজ সরল লোক, তারা কিন্তু আনইজি ফিল করতেছে যে এই টাকাটা লিয়া, যে এ নতুন দেখছে তো এক হাজার টিয়া নোট, এই কারণে দিতেছে না, কিন্তু সবিকে চিন্তা লাইছে। কি গো তুমি দিবা না?
অবশ্যই দেবো। এটা বাংলা সরকার।
ও কাকা কি অবস্থা, কেমন আছে?
ইনশাল্লাহ ভালো আছি।
আমরা তো চাইছি চাল নিতাম, তো এই টিয়াটা দশ কেজি চাল নিতাম।
আচ্ছা,
এই যে জাল, এটা জাল কেমনে?
এটা এটা তো জাল টাকা। ও আচ্ছা, জাল না, নতুন চাই, নতুন।
এটা কি দে? এটা নতুন টিয়া বাংলা, এই যে এক হাজার টাকা নতুন নোট, চিন চিনি আপনি টিয়াটা ও দিবেন?
জি হ্যাঁ, চিনছি চিনছি, হ্যাঁ দেবো ইনশাল্লাহ।
এটা তো চাইল আপনি? এই চাইল চাচা চিনা লাইছে, চাচা কিন্তু আমরা চাল দিব এটা দিয়া।
হ্যাঁ ইনশাল্লাহ চিনছি, হ্যালো, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ চিনছেন? এটার লাগে আমরা কিন্তু আয় পড়ছি এই মুদিমালের দোকানও, এই টিয়াটা খরচা নিতাম, দি দাদা আমরা দেয়নি। দাদা এটা বাংলাদেশের নতুন এক হাজার টিয়া নোট, এটা দা এটা দা আমরা খরচা দিবেন নি আমরা রে?
ঠিক আছে, ধন্যবাদ। অবশ্যই দেবো, অবশ্যই চিনছি, ভালো টাকা।
চিনছেন আপনি এটা? অনেকে তো চিনছেন, আমরা মালটাল দেয় না।
না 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 না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, দাদা কিন্তু চিনা লাইছে, অভিজ্ঞ একজন ব্যবসায়ী।
ঠিক আছে।
ঠিক আছে দাদা,
বাঘ মার্কা।
তো খরচা দিব আমরা রে। ও কত কলা? কত?
একশো চল্লিশ টাকা করি।
একশো চল্লিশ টাকা করে। কত হয়েছে আমার কলাটি?
আপনার করে একশো দশ টাকা এসে
একশো দশ টাকা ন? কি দে
ভাঙতে আছে নি এক হাজার টাকা।
এটা কত টাকা নো? চিনা লাইছ?
আবার দিকে।